মহান বিজয় দিবস ১৬ ডিসেম্বর উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদিকা বেগম ফাতেমা বাদশার নেতৃত্বে মরহুম হাজী বাদশা মিয়ার স্মরণে ২৩ নং উত্তর পাঠানটুলী মহিলা দলের উদ্যোগে এক বর্ণাঢ্য বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন C&F অ্যাসোসিয়েশনের সভাপতি এস.এম. সাইফুল আলম। এ সময় আরও উপস্থিত ছিলেন ডবলমুরিং থানা শ্রমিক দল, যুব দল ও শ্রমিক দলের নেতৃবৃন্দ সহ ২৩ নং ওয়ার্ড বিএনপি, যুবদল, ছাত্রদল, মহিলা দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল এবং দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা মহান মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস, আত্মত্যাগ ও বীরত্বের কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। বক্তারা বলেন, মুক্তিযুদ্ধের বীর শহীদদের ত্যাগ ও সংগ্রামের ইতিহাস প্রতিটি প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস। তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজ স্বাধীন দেশের নাগরিক হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে পারছি। তারা আরও বলেন, মহান বিজয় দিবস শুধু একটি ঐতিহাসিক দিন নয়, এটি আমাদের ঐক্যবদ্ধ করে, নতুন স্বপ্ন দেখায় এবং দেশের প্রতি, স্বাধীনতার প্রতি ও মানবিক মূল্যবোধের প্রতি আমাদের দায়িত্ব স্মরণ করিয়ে দেয়। র্যালিতে স্বাধীনতার ইতিহাস ও বীরত্বের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের এক অনন্য দৃষ্টান্ত হিসেবে উপস্থিত সকলের হৃদয়ে গভীর প্রেরণা জাগিয়ে তোলে। মহান বিজয় দিবসের এই স্মরণীয় দিনে আয়োজকরা মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী সকল শহীদ ও বীর মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে দেশের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন।
ইনশাল্লাহ আমাদের ধানের শীষের কাজ শুরু হয়েছে। আপনাদের যারা কষ্ট করছেন, আপনাদের নাম সারা জীবন মনে রাখবো ইনশাল্লাহ। আপনারা কষ্ট করছেন এবং এর আগে আপনারা অনেকগুলো প্রোগ্রাম করেছেন, রোড শো করেছেন, গণসংযোগ করেছেন, ঘরে ঘরে গিয়েছি আমরা একসাথে, শুধু এখানে নয়, বাকলিয়া পর্যন্ত আপনারা গিয়েছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই অগ্রযাত্রা থামবে না। থামবে অগ্রযাত্রা? এই অগ্রযাত্রা থামবে না। সবাই একসাথে থাকবো 12ই ফেব্রুয়ারি পর্যন্ত। কি বলেন? সবাই যেতে থাকবেন? হাত তুলে দেখান তো সবাই। ধন্যবাদ সবাইকে।
হাতে ধরে আমার রাজনীতি শুরু। এই পর্যন্ত আসা, হাঁটি হাঁটি পা পা করে আমাকে ২৩ নং উত্তর পাঠানটুলী ওয়ার্ডের কৃতি সন্তান জনাব এস.এম. সাইফুল ভাইয়ের হাত ধরে আমার রাজনীতি শেখা। আজকে আমি এস.এম. সাইফুল ভাইকে সাথে নিয়ে মহিলা দলের, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, কৃষক দল সবাইকে নিয়ে আমি আনন্দ মিছিল করেছি আমার শ্রদ্ধেয় ভাই এস.এম. সাইফুলকে নিয়ে। আমি আরো খুশি হয়েছি, আরো আমি আনন্দিত। আমার ভাইয়েরা সবাই ২৩ নং উত্তর পাঠানটুলী ডবলমুরিং থানার ছেলেরা, শ্রমিক দলের, যুব দলের আমাকে উৎসাহিত করেছে।